আসসালামু আলাইকুম কলজার ভাইয়েরা বোনেরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিও নিয়ে আসছি কি বানানোর বলেন তো? এই যে একটা পাতিলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিছি। অনেকেই হয়তো বুঝতে পারবেন যে এই রাতের বেলা, এখন কিন্তু অনেক রাত, আজকে আবার হঠাৎ করে রাতের বেলা চোখের খিদা, মানে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে গেছে, এখন মনে হইতেছে যে খিদা লাগছে। একবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মনে হইতেছে খিদা লাগছে, তাই এখন আবার এই যে রাত করে রাতের চোখের ক্ষুধা মেটানোর জন্য আইছি। একটা পাতিলের ভিতরে একটু বড় একটা পাতিল নিচ্ছি, ডিস্কো পাতিল, এটার ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ নিছি। অনেকে মনে করবেন যে কাঁচামরিচ আর আদাগুলো এত বড় বড় টুকরা করা কেন? এগুলা বড় বড় টুকরা করছি কারণ এইটা আমার বড় ছেলে আর মেজো ছেলে ওরাও খাবে, ওরা তো মরিচ আদা এগুলা খাইতে পারবো না, তাই একটু বড় বড় মোটা মোটা করে দিছি যাতে এগুলা শুধু আমরাই খাই। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ আর আদা দিয়া একসাথে লবণ দিয়া খুব সুন্দর করে মাইখা নিতেছি। এরপরে দিয়ে দিতে হইব এই জায়গায় ভালো করে মাখাই একদম হইল গিয়া পানি ছেড়ে দিব। লবণ দেওয়ার পরে পেঁয়াজ মরিচ একটা পানি ছেড়ে দিব। এই সময় দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছাড়া এই শীতকালে কোনো খাবারই মনে আমার মজা লাগে না, অন্তত রান্না করা খাবার ধনিয়া পাতা লাগবেই লাগবো আমার, এরকম একটা ই হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে নিলাম পেঁয়াজ মরিচের সাথে ধনিয়া পাতাটা আর একটু ভালো করে চটকাইয়া মাখায় নিতেছি। এরপরে দিয়ে দেওয়া লাগবো কি খাঁটি ঝাঁঝালো সরিষার তেল। কই গেল রে তেলটা? এই যে আমার তেল এসে পড়ছে। হ্যাঁ দিয়ে দিলাম, খুব বেশি দেই নেই, অল্প দিছি, এই মশলার চানাচুরটা যাতে মাখা হয় এই জন্য। এই যে তেল দেওয়ার পরে দেখেন জিনিসটা কত সুন্দর দেখা যাইতেছে, একদম লোভনীয়। এটা দিয়ে মনে চাইতেছে এখন ভাত মাখায়া খায়া ফেলে। এই যে আমার সাথে আবার আমার একজন হেল্পার আছে। তো দিয়ে দিলাম বোম্বাই চানাচুর। এই বোম্বাই চানাচুর কিন্তু ছোটবেলা থেকে আমার অনেক পছন্দ, বিশেষ করে এই যে কামরাঙ্গার মতন থাকে না এই মোটা মোটা এগুলা, এগুলা আমার অনেক পছন্দ। তো মুড়ি কিন্তু আজকে আমি একা বাবুর্চি বানাইতেছি না, সাথে আমার আর একটা পিচ্চি বাবুর্চি আছে, সেও এখানে কাজ করতেছে। কি কাজ করতেছে দেখাবো আপনাদেরকে। সে হইলে পাতিলটা ধরে রাখছে, এই যে দেখেন। তো তারও মুখে পানি চলে আইছে, মরিচ মাখাইতে গিয়ে তার চোখেও পানি চলে আইছে, তাই তারে একটু খাওয়াই দিলাম। এই যে চানাচুর দিয়ে এটা মাখলে পরে যেই মজা লাগে, দেখেন কার কার লোভ হইতেছে খাওয়ার জন্য বলেন তো। মজা করে বলছি, কিছু মাইন্ড করে নেই। দেখেন সত্যি কিন্তু এটা অনেক মজার খাবার। আমার শুধু একটু জিবায় পানি চলে আইতেছে, তাই আমি একটু খাইয়ে নিলাম।
তো আপনাদের যার যার জিহ্বায় পানি চলে আসতেছে তারা একটু কষ্ট কইরা বানায়া খায় নিয়েন। হ্যাঁ, এখান থেকে তো আর দেওয়া যায় না, দেওয়া গেলে ঠিকই দিতাম। দিয়ে দিলাম এর ভিতরে মুড়ি, আর উপরে দিয়ে দিয়ে দিলাম আরও একটু সরিষার তেল। এখন আর বেশি কিছুই করার নাই, এখন শুধু মাখা জাকা মাখা জাকা মাখা জাকা করতে হবে। সুন্দর কইরা মুড়ির সাথে চানাচুর, পেঁয়াজ, তেল, ধনিয়া পাতা যা যা আছে সব মাখানোর পর এই যে দেখেন এটার ফাইনাল চেহারা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বাংলাদেশের এই খাবারটা কে যে খাওয়া শিখাইছে জানি না, কিন্তু আমার খুবই পছন্দ।